তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতে, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতে। বান্ধবী ললিতের ভিডিও করতে আসলে এই গানটা দিয়ে শুরু করলে বেশ ভালো লাগে। তো বান্ধবী ললিতা তার হাজবেন্ডের জন্য বাইক কিনে দিয়েছে, ভিডিওটা অবশ্যই দেখেছি, বাইকটাও দেখেছি এবং বাইকটা সার্চ করে দেখেও নিয়েছি গুগল থেকে যে ওর দাম কত। তো একটা কথা বলি, অবশ্যই যার যেটা পছন্দ সে সেটা কিনতেই পারে। তবে আমি আমার দিক থেকে কিছু কথা এই বাইক সম্পর্কে বলি। সেটা হচ্ছে বান্ধবী ললিতে এখন দুজন আছে, ওরা দুজন, তিনজন হবে ইন ফিউচারে। তো তিনজন হলে আরেকজনের বসার জায়গা কি ওখানে পাওয়া যাবে? আমার তো মনে হয় না। আর বাইকটা এমন বাইক, সেটা হচ্ছে ওই যে কি বলবো, কুড়ি পঁচিশ বছর, কুড়ি থেকে পঁচিশ বছর ছেলেরা ওটা ইউজ করে। মানে যারা হচ্ছে রক্ত গরম এখন টকবক করে ফুটছে, সেই সমস্ত ছেলেরা ওই বাইক ইউজ করে। একটা বিবাহিত পুরুষ, একটা হচ্ছে সংসারী মানুষ, ওই বাইক একটা চল্লিশের কোটা ধরবে ধরবে এরকম পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর বয়স তো হবেই, চল্লিশের কোটা ধরবে ধরবে এমন পুরুষের ওই বাইক মানায় কি? আমার নিজস্ব পার্সোনাল দিক থেকে আমার একদমই পছন্দ হয়নি। একটা পরিবারকে নিয়ে বসার মতো এবং যাতে যাতে তিনজন বসতে পারে এবং নিজের মুখের সাথে নিজের বয়সের সাথে সামঞ্জস্য রেখে বাইকটা কেনা উচিত ছিল। আমার সত্যি কথা বলতে পার্সোনালি ওই বাইক পছন্দ হয়নি, কারণ ওনার সাথে ওই বাইক যায় না। ওটা ওই বিশ মানে কুড়ি থেকে পঁচিশ বছর বয়সী ছেলেরা চালাবে, ইয়াং ছেলে, তাহলে ঠিক আছে। তো এই গেল বাইকের কথা। আর আমার একটা কথা, যাদের ওয়াইফরা প্রচুর টাকা ইনকাম করে ওয়াইটির থেকে, তাদের বরদের প্রচুর শখ হয়, এই শখ এইটাই শখ, হ্যাঁ এরকম হয়। আর স্ত্রীগুলো সেরকম বোকার মতো সেই জিনিসটাই কিনে দেয়, বরের সেই শখ পূরণই করে দেয়। হ্যাঁ, আমিও আমার বরের শখ পূরণ করেছি। আমার ওই জামা কাপড়ের ব্যবসা থেকে আমি আমার বরকে বাইক কিনে দিয়েছি। সেই শখটা যথেষ্ট সামঞ্জস্যপূর্ণ শখ, তাই না? ওই এই এরকম বাইক সত্যি কথা বলতে আমার পছন্দও না, হয়তো আমার পছন্দ না বলে তাই, কিন্তু আমার যেন মনে হয় ওটা হচ্ছে ওই কুড়ি থেকে পঁচিশ বছরের যারা অবিবাহিত ছেলেরা তারা চালালে বেশ ভালো লাগবে। এটা আমার পার্সোনাল মতামত, ঠিক আছে। তবে বাইক কিনেছে দেখলাম সবই। এবার ও ভুলবশত বলে মরেছে যে বাইকের সিটটা অনেকটা উঁচুতে, তো আমার যেন অনেক উঁচুতে বসে থাকছি এরকম। হ্যাঁ ব্যাস, ও ললিতে বান্ধবী, এখন না বাইকে যখন উঠবে বরেকে এইভাবে জড়িয়ে ধরবে, বুঝলে? এখন না হকগোলের ভিডিওতে দেখছি সবাই বাইক বরকে আগে এই করে জড়িয়ে ধরে তোমাকে ঠোকা মারছে যে কি সুন্দর আমি বরকে জড়িয়ে ধরছি। তুমিও না এখন যখন ওই উঠবে ওই বাইকে তখন এইরকম করে বররে জড়িয়ে ধরবে, বজ্র। তো ললিতা বান্ধবীর গতকালকের একটা ভিডিও দেখলাম, সেখানে ললিতা বান্ধবী বলেছে যে আগে যখন বৃষ্টি হতো তখন আমার কাজ করতে কত অসুবিধা হতো, হুম কারণ কত কষ্ট করেছি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজ করেছি। তো বলছে যে এখন আমার কাজ করতে গেলে সেই অসুবিধাটা হয় না, সমস্ত কাজ করছি অথচ মাথায় কোনো রকম বৃষ্টির জল পড়ছে না। খুব ভালো কথা। বলছে পুরনোকে তোমরা বলবে যে ভুলে যাও, কিন্তু পুরনো কি ভোলা যায় না গো, একদমই ভোলা যায় না। বলছে যে খারাপ স্মৃতিকে কি ভোলা যায়, সেগুলো সবসময় মনে পড়বে। হুম পড়বে তো। তো সেখানে খারাপ থেকেই আমরা শিক্ষা নিয়ে ভালোটাকে এনজয় করি, ভালো হওয়ার চেষ্টা করি। একদম ঠিক, একদম ঠিক কথা বলেছ ললিতা বান্ধবী, আমি তোমার সাথে একমত। তো তোমরা যদি স্মৃতি থেকে পুরনো জিনিসকে ভুলতে না পারো, আমরা কে হে, আমরা ভুলে যাব? আমরা তো কোনো দাসখড় দিয়ে বসে নেই যে আমরা পুরনো স্মৃতিকে ভুলে যাব। আসল বুঝতে পেরেছো আমি কি বলেছি? তো এই কথাটা শুনে আমার ভীষণ ভালো লাগলো যে সে বলেছে পুরনোকে ভোলা যায় না, কখনোই ভোলা যায় না, কোনো দিক থেকে মানে মৃত্যুর আগে পর্যন্ত পুরনো স্মৃতিকে ভোলা যায় না। আমরা ভুলে যাওয়ার চেষ্টা করি কিন্তু ভোলা যায় না, ঠিক আছে। এবার বলছে ললিতা বান্ধবী যে বাইকটা কিনে বেরোতেই পারছে না, হুম বৃষ্টি চারিদিকে, বেরোবে কি করে? একটু ওয়েট করো বৃষ্টিটা কমুক, আর যদি অতই জানতে তাহলে এই বৃষ্টির মধ্যে কিনলে কেন, তাই না? তো একটু ওয়েট করে যাও, ঠিক চালাতে পারবে, ঠিক উঠতে পারবে, ঠিক আছে। আর ললিতা বান্ধবীর কাজকর্ম বলো, ওর ভিডিও করা বলো, সবকিছু আমার ভালো লাগে। মানে আকাশ পাতাল পার্থক্য, তাই না? মানে ঘরের মধ্যে একটা লক্ষ্মী স্ত্রী ভাব আছে, তোমরা যা যে যাই বলো আর কি, আমার এটা মনে হয় সব সময়। ওর বাড়ির যে গৃহপ্রবেশের ভিডিওটা, ওটাও আমার খুব ভালো লেগেছে, কত উঁচু পর্যন্ত আগুন উঠেছে, হোমের আগুন, তো আমার ওটাও খুব ভালো লেগেছে। তো সেই জন্যে আমার ওদের বাড়িটা আমার ভালো লাগে, কিন্তু ওই বাইকটা আমার ভালো লাগেনি, ঠিক আছে, এটা আমার পার্সোনাল মতামত। এবার বলি আমাদের দাদা দার্জিলিংয়ের দাদা, দার্জিলিংয়ের দাদার মায়ের স্ট্রোক হয়েছে। এমন করে সত্যি কথা বলতে আমার না বুকের মধ্যে ধকাস করে উঠেছে। এমনিতে নিজের মা বাবা বাইরে থাকছে, আমার মানে এত খারাপ লেগেছে। তারপরে ভালো করে থাম্বনেলটা দেখলাম, সেখানে দেখলাম থাম্বনেলটা ইচ্ছা করেই ফটোটা তুলেছে, হাসির মতো একটা মুখটা রয়েছে হাসি। তখন নিজেকে মানে কুল করলাম, বুঝতে পেরেছো? আর ওর মায়ের যে ছবিটা দিয়েছে সেখানেও ওনার মায়ের মুখে হাসি হাসিই লাগছে। তো সেখানে মনটাকে একটু শান্ত করলাম। তারপরে ভিডিওটা যথারীতি দেখলাম, সেখানে দেখা গেল যে ওনার মায়ের হচ্ছে চোখে স্ট্রোক হয়েছে এবং তিনটে ইঞ্জেকশন দিতে লাগবে আটষট্টি হাজার টাকা করে এক একটা ইঞ্জেকশন, প্রায় দু লাখের উপরে ইঞ্জেকশন খরচা, ভাবতে পারছো? কিছুদিন আগে হুম এদের টাইটেলেই ছিল, মানে ভিউজ কমে গেছে তো তখনই এইসব টাইটেল দিয়েছিল, কমেন্টসের মাধ্যমেই টাইটেলটা তুলে এনেছে। কে যেন একজন কমেন্টস করেছিল যে তোমাদের বাড়িতে যেই একজন গেছিলেন না, তো ওই ওইটা পা দেওয়ার পরের থেকে একটা না একটা বিপদ লেগেই আছে, ঠিক আছে। প্রথমে হচ্ছে এই বৌদির বাবার শরীর খারাপ হলো, উনি মারা গেলেন। তারপরে এই যে ওনার এই বৌদির ভাইপোর হাতটা কি হলো, তারপরে ওই বৌদিরই কি আত্মীয় হয় সম্পর্কে বোন হয়, তার শরীরটা খারাপ হয়েছিল। তারপরে হচ্ছে ছেলেটার শরীর খারাপ হয়েছিল, তারপরে ওনার মানে এই দাদা দাদার হচ্ছে নাকের সমস্যা, অপারেশন করতে হবে। তারপরে এনার মা, তারও আগে ওনার বাবার হাতে কি কেটে গেছিল না কি একটা হয়েছিল। তো সেই জন্যে একজন ভিউয়ার্স কমেন্ট করেছিল যে কেউ একজন যাওয়ার পরে তোমাদের বাড়িতে একটার পর একটা বিপদ লেগেই আছে, ব্যাস ওটাকেই ওটাকেই তুলে নিয়েছে যে কার যে নজর পড়লো, কার যে কুদৃষ্টি পড়লো, এটা দিয়ে একটা ভিডিও বানিয়েছিল, ঠিক আছে। তারপরে তো এটা দিয়ে একটা ভিডিও বানিয়েছিল। তারপরে আজকের এই এই ভিডিওটা তো আমার না ভীষণ পরিমাণে মানে রাগও হচ্ছিল যে এরকমভাবে থাম্বনেলটাকে সুন্দর করার জন্য এরকম একটা বিষয়টাকে, শরীর খারাপের বিষয়টাকে ওইভাবে থাম্বনেল তুলে সেটাকে সেট করে যাতে ভালো ভিউজ হয়, এটা আমার একদমই ভালো লাগেনি। যাই হোক, দেখা যাক, তিনটে ইঞ্জেকশন দেবে আটষট্টি হাজার টাকা করে এক একটা ইঞ্জেকশন। আর হ্যাঁ, তোমাদের ওই প্রেশারের মেশিনটা ঠিকঠাক করো, মানে এই এই প্রেশার উঠছে হচ্ছে একশো চুরাশি বাই একশো দশ, এই প্রেশার উঠছে একশো সত্তর বাই একশো, এই প্রেশার উঠছে হচ্ছে একশো পঞ্চান্ন বাই একশো দশ না একশো এরকম না নব্বই, বেশ মানে সাথে সাথে কিভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে জানি না। তবে হ্যাঁ, ওনার সামনে বেশি, উনি যেহেতু একটু এগুলো নিয়ে ভাবছে, ওনার সামনে বেশি এই কি হবে, ইঞ্জেকশন দেবে, এই সমস্ত বিষয়গুলো আলোচনা না করাই ভালো, কারণ উনি এই বিষয়টাকে বেশি মনের মধ্যে ভাবছে, ওতাল পাতাল হচ্ছে। কেউ কেউ হয় না যে এই বিষয়গুলো নিয়ে বেশি ভাবে যে কি হবে কি হবে কি হবে, এরকম ভাবে না, তো উনি এটা ভাবছে। আর ওই প্রেশারের মেশিন, ওটা ডিজিটাল তো, ম্যানুয়াল যেটা যে পাম্প করে যেগুলো, সেগুলো ভালো হয়। এই ডিজিটাল এই মেশিনগুলো উল্টো পাল্টা দেয়, ম্যানুয়ালগুলো ভালো। আমাদের বাড়িতে ম্যানুয়ালটা আছে, ডিজিটালটা দিয়ে মানে দেখেছি খুবই ডিস্টার্ব করে। তো ডিজিটাল না নিয়ে ম্যানুয়াল, আর ওই হার্টবিটের জন্যে ওই অক্সিমিটার কিনে রাখা ভালো, কারণ ওটা দিয়ে হার্টবিট, অক্সিজেন লেভেল এগুলো দেখা যায়। তো যাই হোক, ওনার সামনে বেশি আলোচনা না করাই ভালো। আর হ্যাঁ, ওরকম থাম্বনেল দেওয়া আমার মানে কেমন একটা লেগেছিল। উনি নিজে থেকেই তুলে এরকম, তখন হাসি হাসি মুখ ছিল, কিন্তু বৌদির এক্সপ্রেশনটা ঠিক ছিল, কিন্তু এই দাদারটা হাসি হাসি ছিল। তো তার জন্য আমার ওটা খুব খারাপ লেগেছে যে ভিউজের জন্যে এই শরীর খারাপটাকেও এভাবে ওয়াইটির বাজারে এভাবে দেওয়া, এটা আমার খুব খারাপ লেগেছে বিষয়টা। তো যাই হোক, ওনার সুস্থতা কামনা করি, উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি আসুক, কারণ আমাদের কাছে আমাদের গুরুজনরাই হচ্ছে সবচেয়ে বড় ভরসার জায়গা, মাথার উপরে বড় বটগাছ, তাই না? গুরুজনদের কিছু হলে না আমাদের নিজেদেরই, বাচ্চাদের যেমন হলে ওরকম উতাল পাতাল লাগে, সেরকম গুরুজনদের কিছু হলেও একটা ভয় কাজ করে, হারিয়ে ফেলার ভয়, তাই না? এটা একদম স্বাভাবিক। নিজের মা বাবা দূরে আছে তো, তো এটাকে ভীষণভাবে রিয়েলাইজ করি। জানি ভাইয়ের কাছে আছে, সুস্থ আছে, ভালো আছে, কিন্তু তবুও না দূরত্বটা এতটাই বেশি, তাই কারোর বাবা মার কোনো কিছু হলে না আগে যেন বুকটা ধক করে ওঠে যে নিজের বাবা মার মুখটাই সবার সামনে ভেসে ওঠে, সবার প্রথম নিজের বাবা মার মুখটাই ভেসে ওঠে। যাই হোক, বাবা মাকে নিয়ে ওভাবে ভিডিও না করাই ভালো, যেটা রিয়েল সেটা রিয়েল, ঠিক আছে? থাম্বনেলটাকে আরও আকর্ষণীয় করার জন্যে ওটা না করাই ভালো, ঠিক আছে? প্রে করি এবং আমার চ্যানেলে যারা আছো সবাই প্রে করো যাতে কাকিমা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, কারণ বাবা মা সুস্থ থাকলে আমাদের সন্তান হিসেবে আমরাও সুস্থ থাকবো, তাই না? তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।